মঙ্গলবার বিজেপিতে যোগদান প্রাক্তন সিপিআইএম কাউন্সিলর এবং তার স্বামীর। রাজারহাট গোপালপুর পুরসভার জগৎপুর বাজার সংলগ্ন কুড়ি নম্বর ওয়ার্ডের প্রাক্তন সিপিআইএম কাউন্সিলর ছিলেন মৌসুমী সাহা। তৃণমূলের তরফে মিথ্যা মামলায় ফাঁসানো হয় তার স্বামী তপন সাহাকে। এমনকি মিথ্যা প্রতারণা মামলায় হাজতবাস পর্যন্ত করতে হয় তার স্বামীকে, এমনটাই অভিযোগ। এই ঘটনার পরেই সিপিআইএম ছাড়েন তারা। এরপর মঙ্গলবার বিজেপিতে যোগ দেন। বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের হাত ধরে বিজেপিতে যোগ দেন মৌসুমী সাহা এবং তপন সাহা। সঙ্গে তাদের বেশ কিছু অনুরাগীরাও মঙ্গলবার বিজেপিতে যোগ দেন।
বিজেপি পরিবারের সদস্য তারা আজকে হলেন, আমাদের পরিবারে স্বাগত জানাচ্ছি। তপনদা এই অঞ্চলের পরিচিত মুখ, প্রতিষ্ঠিত মুখ। তিনি কার্যত যে কাউন্সিলের নির্বাচন ছিল সেখানে জয়লাভ করেছিলেন এবং পরবর্তী অধ্যায় প্রত্যেকের জানা কিভাবে জালিয়াতি করে তাকে সরিয়ে দেওয়া হয় এবং মিথ্যা মামলায় একজন নিপাট ভদ্রলোককে আজকে জেল যাত্রা করতে বাধ্য করা এই অঞ্চলের মানুষ সেটা দেখেছে। ঠিক সময় তারা এর প্রতিবাদ নেবে, ঠিক সময় এর বদলা গণতান্ত্রিকভাবে নিয়ে নেবে।
নরেন্দ্র মোদীর কাজে উদ্বুদ্ধ হয়ে এবং দেশের স্বার্থে বিজেপির উন্নয়নের ধারা বজায় রাখতেই বিজেপিতে যোগ। রাজারহাট গোপালপুর পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের প্রাক্তন সিপিআইএম কাউন্সিলর মৌসুমী সাহা এবং তার স্বামী তপন সাহার। আর কি কি বলেছেন তারা শুনুন।
তখন ক্ষমতা ছিল সিপিএমের। রাজ্য দু নয় দু হাজার নয় আমি কাউন্সিলর হই, কিন্তু এই ওয়ার্ডের মানুষ আমাদেরকে এত ভালোবাসতেন, আমি দলমত নির্বিশেষে সবার ভোট পেয়েছিলাম। যেভাবে আমার স্বামীকে যেভাবে জেল খাটানো পর্যন্ত হয়েছে, এটা আমাদের কাছে দুঃখজনক ঘটনা। এর পরবর্তীতে যে কি হবে আমি জানি না, তবে আমার মাথার ওপর যে ছাতা আছে, আমি যা ঝান্ডা ধরে আজকে দাঁড়িয়েছি, ছাতা আছে, তারা নিশ্চয়ই আমার পাশে থেকে আমার আমার সমস্ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমার পাশে তারা থাকবে।
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অগ্রগতি, এই অগ্রগতিকে আমি সাধুবাদ জানাই এবং পছন্দ করেছি বিজেপির এই যে উন্নয়ন সারা দেশ জুড়ে। তাই আগামী দিনে আমি বিজেপির হাত ধরে, বিজেপি নেতৃত্বের হাত ধরে এই অঞ্চলের কুড়ি নম্বর ওয়ার্ড শুধু নয়, এই অঞ্চলের সমস্ত বিজেপি কর্মীদের সাথে থেকে, নেতৃত্বের সাথে থেকে আমি কাজ করতে চাই।
রাজারহাট গোপালপুর পুরসভায় এখন তৃণমূলের রাজ। তবে প্রাক্তন বাম কাউন্সিলরের বিজেপিতে যোগদান করায় এই অঞ্চলের রাজনীতির সমীকরণ ভবিষ্যতে ঠিক কি হতে চলেছে, প্রশ্ন ওয়াকিবহল মহলের। শুভদেব মান্নার রিপোর্ট, calcutta news.